বাঙালির শ্রেষ্ঠ উৎসব দূর্গা পূজা,হাতে আর কয়দিন তারপরেই সপরিবারে দেবী দশভূজার আগমন হবে মর্তে। সেই কারণেই মণ্ডপে মণ্ডপে চলছে জোর কদমে প্রস্তুতি। উত্তর দিনাজপুর জেলার নজরকাড়া পুজোগুলির মধ্যে অন্যতম কালিয়াগঞ্জের শেঠ কলোনী সার্বজনীন দূর্গাপূজা পরিচালনায় ঐক্য সম্মেলনী। এবছর তাদের পুজো ৭৫ বছরে পদার্পণ করেছে। সেই কারণে এবারে আরও জাঁকজমক সহকারে পুজোর আয়োজন করা হয়েছে। এবছর তাদের পুজো মণ্ডপের থিম ইচ্ছে ডানা। আমাদের পরিবেশ থেকে ধীরে ধীরে কমে যাচ্ছে ময়ূর প্রজাপতিরা, তাদের বাঁচিয়ে রাখতে যাতে তারা সংরক্ষিত থাকে সেই কারণে নারকেল গাছের ছাল, বিভিন্ন ধরনের ফল দিয়ে সহ বিভিন্ন সামগ্রী দিয়ে শিল্পীদের নিপুণ হাতে কাজে সেজে উঠেছে পূজা মণ্ডপ। প্রথা মেনেই দেবী দশভূজাকে সপরিবারে দেখা যাবে সাবেকি সাজেই। থাকছে চন্দননগরের আদলে চোখ ধাঁধানো ডিজিটাল আলোকসজ্জা। পাশাপাশি এবছর ৭৫ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন সামাজিক কাজ গ্রহণ করা হয়েছে। বস্ত্র প্রদান, মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের বই প্রদান সহ একাধিক কর্মসূচি বলে জানান পুজো কমিটির অন্যতম সদস্য বিজয় পাল। হাতে সময় না থাকায় চলছে জোর কদমে প্রস্তুতি।
দাদা, আপনার নাম?
আমার নাম বিজয় পাল।
আপনি কি দায়িত্ব রয়েছে?
আমি আমার মণ্ডপের পাশেই বাড়ি। আমি এবার পুজোর দায়িত্ব বলতে কি, আমি ছোট থেকেই এখানে থাকি। এবার আমাদের ৭৫ বছর পূর্তি, কিন্তু এই ৭৫ বছর পূর্তিতে যারা এই ৭৫ বছর আগে এই মন্দির বা পুজো প্রতিষ্ঠা করেছিল, আজ তারা নেই। তাদেরকে স্মরণ করছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাঁ, তাদের প্রতি শ্রদ্ধা করছি।
এবার আপনাদের চিন্তা ভাবনা কি রয়েছে?
এবার চিন্তাভাবনা ৭৫ বছর পূর্তিতে যাতে লোককে আমরা আনন্দ দিতে পারি, এই জন্য প্যান্ডেলে ইচ্ছে নানা থিম রয়েছে। এই থিমে নারকেলের ছোবা, বিভিন্ন রকম ফলের বীজ, আরও আনুষঙ্গিক জিনিস দিয়ে প্যান্ডেলটা তৈরি হচ্ছে।
এই ধরনের চিন্তা ভাবনা কেন?
এই ধরনের চিন্তাভাবনা লোককে একটা সজাগ করার জন্য যে কিভাবে সমস্ত জিনিস সংরক্ষণ করা যায় বা সেগুলোকে প্রকৃতিকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, সেটার জন্য এটা করা হয়েছে।
আচ্ছা, প্যান্ডেল কোথাকার শিল্পীরা তৈরি করতেছে?
প্যান্ডেল রায়গঞ্জের পাশে মহারাজা, এই মহারাজার সমস্ত শিল্পী আছেন, প্যান্ডেলের মালিক রঞ্জন দে, আর প্রতিমা শিল্পী রায়গঞ্জের নান্টু পাল, আর লাইটিং থাকছে হিলির।
প্রতিমা কি প্রতিমা কি কিসের আদলে?
প্রতিমা আমাদের প্রত্যেকবার যেমন সাবেকিয়ানার প্রতিমা, তবে প্রতিমা একটা চমক আছে এবার।
কি মনে করছেন,
লাইটিংয়েও একটা বিশাল আকর্ষণ আছে।
কি মনে করছেন পুজোর সমাগম কেমন হবে?
পুজোর সমাগম এবার অন্যবারের তুলনায় অনেক অনেক বেশি হবে, কারণ এবার আমাদের পুজোর আকর্ষণে অনেক কিছুই থাকছে।
কেন? তো এমনি পুজোর কয়টা দিন কি ধরনের প্রোগ্রাম থাকছে?
পুজোর কয়টা দিন বলতে পুজোর আগেই আমাদের অনেক প্রোগ্রাম আছে। মহালয়ার দিন যেমন আমাদের একটা বিশেষ প্রোগ্রাম আছে কালিয়াগঞ্জ শহরবাসীকে দেখানোর জন্য, যে কলকাতার থেকে প্রায় ৪০ জনের একটা মহিলা ঢাকি টিম আসবেন, ছৌ নৃত্য আছে পুরুলিয়া থেকে আসবে। তাছাড়া আরও অনেক কিছু আছে যেটা আমরা এই মুহূর্তে বলছি না, ওই সবাইকে সেদিনই দেখাবো মহালয়ার দিন।
কি মনে অন্য অন্য তুলনায় এবার বেশি হবে নাকি জনসমাগম?
আর হ্যাঁ, অনেক অনেক বেশি আছে। আর তাছাড়া এমনি গরিব ছাত্রছাত্রী দুস্থদের মধ্যে আমরা কিছু সাহায্যের ব্যবস্থা করেছি এবার।